সাড়ে তিনশো বছরের প্রাচীন জমিদার বাড়ি মুচিরাম ঘোষ থেকে মন্ডল জমিদার হওয়ার ইতিহাস রয়েছে দাম কামুর জলদস্যুদের সঙ্গে যুদ্ধের কাহিনী সবকিছু আজ থেকে প্রায় সাড়ে তিনশো বছর আগে বর্ধমানের নীলপুর গ্রাম থেকে ভাগ্যের খোঁজে বেরিয়েছিলেন মুচিরাম ঘোষ ঘুরতে ঘুরতে বাঁকুড়া জেলার পাত্রসায়ের থানার নারায়ণপুর বোদাই নদীর তীরে এসে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন সেখানেই শুরু করেন বসতি সাক্ষাৎ হয় সেখানকার বিশিষ্ট গণিত আচার্য শুভঙ্কর রায়ের সাথে তখন রাজাদের রাজত্বকাল রাজা ছিল গোপাল সিংহ একদিন মুছিলাম ঘোষ শুভঙ্কর রায়ের সাথে গিয়ে বিষ্ণুপুরের মল্লরাজাদের সান্নিধ্য লাভ করেন মুচিরাম ঘোষের ব্যবহারে এবং তার কার্যকলাপে খুশি হন মল্ল রাজা গোপাল সিংহ মল্লরাজাদের দাক্ষিণ্যেই দামোদরের উপনদী বোদায়ের তীরে বিশাল এলাকার জমিদারি লাভ করেন তিনি বাঁকুড়ার হদল ও নারায়ণপুর গ্রামের মাঝে বিশাল জমিদার বাড়ির প্রাসাদ তৈরি হয় আরও পরে ব্রিটিশদের কাছ থেকে এলাকার মোট নীলকুঠি ইজারা নিয়ে নেয় মন্ডলরা কথিত আছে সে সময় নদীতে নীল করা বজরা ভাসিয়ে দূর দূরান্তে রপ্তানি করত সময় নীল বিক্রি করে প্রচুর ধনসম্পদ নিয়ে বজরায় করে গ্রামে ফেরার সময় কোনো এক জায়গায় জলদস্যুদের কবলে পড়েছিল মন্ডল বাড়ির কোনো এক পূর্বপুরুষ সেই সময় ওই জমিদারের সাথে ছিল দুই লাঠিয়াল দামু ও কামো হঠাৎ করে জমিদারের বজ্রায় হানা দেয় জলদস্যুরা সর্বোচ্চ লুট হয়ে যাওয়ার ভয়ে অসহায় হয়ে পড়েছিলেন জমিদার তখন জলদস্যুদের সঙ্গে নিজেদের জীবন বাজি রেখে লড়াই করেছিলেন দামু ও কামু জমিদার ফিরে পেয়েছিলেন তার সমস্ত সম্পত্তি ফিরে পেয়েছিলেন প্রাণ জলদস্যুর হাত থেকে বেঁচে ফিরলে বজ্রায় থাকা যাবতীয় সম্পত্তি দুর্গার নামে দেবত্তর করে দেওয়ার মানত করেন তিনি পরে তিনি সুস্থভাবে ফিরে এলে ওই বজ্রায় থাকা সমস্ত ধন সম্পদ দিয়ে বিশাল দুর্গা দালান রাসমঞ্চ রথমন্দির নাটমন্দির নহবতখানা তৈরি করেন বংশ পরম্পরায় পূজা চালিয়ে যাওয়ার জন্য বহু জমি ও পুকুর কিনে সেগুলি দুর্গার নামে দেবত্তর করে দেন একদিকে নীলকুঠির বিপুল আয় অন্যদিকে বিশাল জমিদারির খাজনায় ফুলে ফেঁপে ওঠে রাজকোষ তার প্রভাব পড়ে দুর্গাপুজোতেও সে সময় পুজোর সময় সাত দিন ধরে নহবতখানায় বসত নহবত দুর্গা মন্দির সহ সমস্ত মন্দির সাজানো হত বেলজিয়াম গ্লাসের বিশাল বিশাল সেজের ঝাড়বাতিতে পুজোর সময় বসত পুতুল নাচের আসর হত যাত্রাপালা দুর্গা পুজোর প্রতিটি নির্ঘণ্ট ঘোষিত হতো তোপধ্বনির দ্বারা দূর মানুষ ও প্রজারা হাজির হতেন জমিদার বাড়িতে আজার সেই নীলকুঠিও নেই নেই জমিদারিও তবুও বিশাল দেবোত্তর এস্টেটের আয়ে দুর্গা পুজোর আয়োজনে ত্রুটি রাখেন না মন্ডলবাড়ির বর্তমান প্রজন্ম আজও পুজো এলেই মন্ডল জমিদার বাড়ির খানা থেকে বেজে ওঠে সানাইয়ের সুর ভাড়ার থেকে পুরনো দিনের সেই ঝাড়বাতি বার করে ধুলো ঝিরে দুর্গাপুজোর সময় টাঙানো হয় দর দালানের বিভিন্ন প্রান্তে দেশ বিদেশে ছড়িয়ে থাকা পরিবারের সদস্যরা আজ পুজোর সময় ছুটে আসে শুধু ইতিহাসকে ছুঁয়ে রাখার লোভে অনুবাদিক তিনশো বছরের উপরে এটা হয়ে আসছে এটা সূচনা হয়েছিল আমাদের আদি জমিদারের নাম হচ্ছে মুচিরাম ঘোষ তিনি বর্ধমানের মিরপুর নীলপুরের ওইখানে তার গিয়েছিল তিনি আস্তে আস্তে ওনার এসে হদল বলে এক গ্রামে উনি বসতি স্থাপন করেন নদীর শালিখ এই যে বদাই নদী যাচ্ছে আমাদের পাশ দিয়ে ওতে খাওয়ার জন্যে ওরা এসে এখানে এসে পত পত্তন করেন তারপরে আস্তে আস্তে আমাদের জমিদাররা পরম বংশ পরম্পরায় ঠাকুর প্রতিষ্ঠা করে এক এক মন্দির স্থাপন করে পূজা আরম্ভ করে আমাদের এইটা ছিল বর্ধমান রাজার আন্ডারে তারপরে আমরা বিষ্ণুপুর মল্লরাজার কাছ থেকে আমাদের এখানে সুয়ঙ্খ গণিতঙ্গ এক ছিলেন তার দেওয়ান হিসেবে আমাদের এই জমিদারি পতন হয় এই পুজোটা কদিন চলে আমাদের চার দিন ষষ্ঠীর দিন বোধন হয় সপ্তমী অষ্টমী নবমী দশমীর দিন আমাদের বিসর্জনও হয়ে যায় ঠাকুর বিসর্জন হয়ে যায় আমাদের অনুষ্ঠান যেমন গুপ্তপ্রেশ পঞ্জিকা মতে আমাদের পুজো হয় ওদের এবং প্রতিদিন রাত্রেবেলা যাত্রা নাটক থিয়েটার যে কোনো সময় যেদিন ফাঁকা থাকে দশমীর দিন বাদ দিয়ে বাকি তিন দিন অনুষ্ঠান হয় এবং আমাদের বাড়িতে যত ফ্যামিলি থাকে তারা বাড়ি থেকে সব আসে এখানে পুজোর সময় এবং তখন এই দুর্গা মণ্ডপে দাঁড়াবার স্থানও থাকে না মোটামুটি ধরে নেন এই ধারে পাশে যত গ্রাম আছে এরা আসে মোটামুটি তারা পুজো দিতে আসে তাদের এইটাই বড় পুজো তারা এখানে আনন্দ উপভোগ করে সবাই মিলেই পুজো টুজো দেয় সবাই করে এটা তো আমাদের পারিবারিক পুজো কিন্তু তবুও আমাদের গ্রামের যে পাশে গ্রাম আছে তারা এখানে এসে জমায়েত হয় তারা পুজো দেখে বলি দেখে সব ঘরে পুজোতে তো একটা মোটামুটি প্রচুর না এটা হচ্ছে আমাদের দাদুরা জমিদারি প্রথা তো জমিদার দেখে গেছিল সব ঠাকুরের নামের নামে জমিদারি আছে কিন্তু এখন তো বুঝতে পারছেন যে জমির থেকে ধান উৎপাদন হচ্ছে চাষিরা দিচ্ছে না কিন্তু আমাদের বাড়ির ছেলেরা যারা থাকে তারা ওই যাত্রার অনুষ্ঠান সেই তার থেকেই আর কি যে খরচ করে তারা যে পকেট থেকে দেয় আমরা যেমন দিই সাহায্য করি সবাই সাহায্য করে আর এমনি পুজোর জন্যে আমাদের দেবোত্তরের থেকে টাকার থেকেই হয় পুজোর সময় দেখা যায় অনেক অনেক জায়গাতে একটা না না হয় না এইবার থেকে আমরা আমার নাম আশিস কুমার মন্ডল আমি এখন বড় মন্ডল দেবোত্তর স্টেটের ম্যানেজার এটা কোন জায়গা এটা হচ্ছে রামপুর বড়মণ্ডল দেবোত্তর এস্টেট এটার জায়গাটার নাম হচ্ছে রামপুর